আসসালামু আলাইকুম। এখন আমরা মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধটির টাইপ 2 নিয়ে আলোচনা করব। টাইপ 2-তে আছে মূল ভাব। চলো আমরা দেখিনি এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। 10 নম্বর প্রশ্ন দেওয়া আছে, সৌদি আরবের দক্ষিণা অঞ্চলে একটি উর্বর প্রদেশ কোনটি? সঠিক উত্তর হবে তায়েফ। উর্বর বলতে বোঝানো হচ্ছে যেখানে ফসল অনেক ভালো হয়। হুদায়বিয়ার সন্ধি এটা হবে না, মক্কাও হবে না, মদিনাও হবে না। সঠিক উত্তর হচ্ছে তায়েফ। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন কি আছে? সাগি দুগ্ধ দিয়ে হযরতের তৃষ্ণা দূর করলেন কে? সাগি দুগ্ধ বলতে বোঝাচ্ছে ছাগলের দুধ। ছাগলের দুধ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃষ্ণা অর্থাৎ পানির পিপাসা দূর করলেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, এটাও আসবে না। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, এটাও আসবে না। আবু মাবদ, আবু মাবদ বলতে এখানে পুরুষকে বোঝানো হচ্ছে, তিনি তখন বাড়ি ছিলেন না, এটাও হবে না। উম্মে মাবদ, উম্মে মাবদ যখন বাড়িতে ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন গিয়েছিলেন, তখন সে তাকে ছাগি দুগ্ধ দিয়ে অর্থাৎ ছাগলের দুধ দিয়ে তৃষ্ণা দূর করেছিলেন। এরপর আমরা দেখব 12 নম্বর, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন ক্ষেত্রে কুসুম কমল বলা হয়েছে? কুসুম কমল বলতে বোঝাচ্ছে একেবারে কোমল প্রকৃতির মানুষ, শান্ত শীতল মানুষ বা দয়ালু মানুষ, এটা অর্থে কুসুম কোমল বলা হচ্ছে। তাহলে আমরা একটু অপশনগুলো দেখি। বিশ্বস্ততায় না, এটা হবে না। সত্য সাধনায়, মানে সে আল্লাহকে ডাকতেন সেই জন্য তাকে কুসুম কমল বলা হয় নাই। রূপ লাবণ্যে, রূপ লাবণ্য মানে দেখতে নবী অনেক সুন্দর ছিলেন, সেজন্য কিন্তু তাকে কুসুম কমল বলা হয় নাই। তাকে কুসুম কমল বলা হয়েছে করুণায় অর্থাৎ দয়ায়। তিনি মানুষের প্রতি খুব দয়া ছিলেন, মানুষকে ভালোবাসতেন, এই গুণের কারণে তাকে কুসুম কমল বলা হয়েছে। আর পরবর্তী প্রশ্ন দেখব, সেটা হচ্ছে 13 নাম্বার কি আছে খেয়াল করি। 13তে আছে, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে উল্লেখিত কোন যুদ্ধে হযরতের পরাজয়ের মিথ্যা গুজব ছড়িয়ে পড়ে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো যুদ্ধ করেছেন, বদর যুদ্ধও ছিলেন, কিন্তু এখানে তার মিথ্যা সংবাদ শোনা যায় নাই। অহদ যুদ্ধ শোনা যায় নাই, আহজাবেও শোনা যায় নাই। সঠিক উত্তর হচ্ছে খয়বরের যুদ্ধে, খয়বরের যুদ্ধে। সেই যুদ্ধে হযরতের পরাজয় মিথ্যা সংবাদ শোনা গেছে। 14, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে সুমহান প্রতিশোধ বলা হয়েছে কোনটিকে? সুমহান প্রতিশোধ মানে মহান প্রতিশোধ তিনি নিয়েছেন। এটা মক্কাবাসীদের উদ্দেশ্য করে বলা হচ্ছে। নবী যখন মক্কা ইসলাম প্রচার করতে গিয়েছিলেন তার নিজের জন্মভূমিতে, তখন কুরাইশরা বলে পৌত্তলিক যারা ছিল বা মক্কাবাসী যারা ছিল তারা নবীর কথা মানছিলেন না, নবীর উপর বিভিন্ন ধরনের পাথর বৃষ্টি করছিলেন, নবীকে মারধর করছিলেন, নবীর উপর অত্যাচার করছিলেন। তারপরে বাধ্য হয়ে নবী মক্কা ত্যাগ করে মদিনায় চলে যান। এরপর বহু বছর পরে যখন নবী মক্কা বিজয় করলেন বা জয়ীর বেশে আসলেন, তখন তিনি চাইলেই ওই পৌত্তলিকদের বা কুরাইশবাসীদের বা মক্কাবাসীদের শাস্তি দিতে পারতেন, কিন্তু সেই সময় তিনি শাস্তি না দিয়ে তাদেরকে ক্ষমা করে দিলেন। আর এই ক্ষমাটাই হচ্ছে সুমহান প্রতিশোধ। তার মানে নবীর একটা বিশেষ গুণ হচ্ছে ক্ষমা করে দেওয়া, মহান গুণ তার, যেই গুণে তার সাথে যারা অন্যায় অত্যাচার করেছেন তাদেরকে তিনি হচ্ছে ক্ষমা করে দিয়ে একটা মহান প্রতিশোধ নিয়েছেন, এটি হচ্ছে গুণ। তো আমরা দেখি অপশনগুলা। ভীত ব্যক্তিকে অভয় দেওয়া, অভয় বলতে বোঝানো হচ্ছে বিশ্বাস দেওয়া, মানে যে ব্যক্তি ভয় পেয়ে আছে তাকে সাহস দেওয়াকে বোঝাচ্ছে না। তায়েফবাসীকে ক্ষমা করে দেওয়া, অবশ্যই তায়েফবাসীর এখানে কথা আসবে না, এখানে মক্কাবাসীর কথা আসবে, তার মানে খ নাম্বারটা আনসার না। মক্কাবাসীদের মুক্ত করে দেওয়া, এক্স্যাক্টলি 3 নাম্বারটাই কারেক্ট আনসার। যে মক্কাবাসী যারা ছিলেন নবীর উপর এত অন্যায় অত্যাচার করেছেন, তারপরে এই মক্কাবাসীদেরকে তিনি মুক্ত করে দিয়েছেন এবং ক্ষমা করে দিয়েছেন। অপমানের শর্ত মেনে নেওয়া, না, এটাও কারেক্ট আনসার না, তাহলে 3 নাম্বারটাই সঠিক উত্তর। আচ্ছা, আমরা পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে আমাদের কি আছে আমরা একটু খেয়াল করি। 15 নম্বর প্রশ্ন, কার শিথিল অঙ্গ মাটিতে লোটালো? শিথিল মানে কোমল অঙ্গ, এটা হচ্ছে অবশ্য ওমর রাদিয়াল্লাহু তাআলার হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার কথা শুনে তাকে বিভিন্ন সাহাবীরা দেখতে আসলেন। দেখতে এসে ওখানে কে একজন বলে উঠলো নবী মারা গেছেন। ঠিক তখনই ওমর রাদিয়াল্লাহু তাআলার শিথিল অঙ্গ মাটিতে লুটালো, কারণ সে বুঝতেই পারেনি বা ভাবতেই পারেনি যে নবী মারা যেতে পারেন। ওকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আচরণ থেকে আমরা কোন শিক্ষা পেতে পারি? আমরা দেখো এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে ইসলামের প্রথম খলিফা। সে শেষ পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কাছে ছিলেন। নবী মারা যাওয়ার পরে চারিদিকে হই হুল্লোড় লেগে গেল যে নবী কিভাবে মারা যায়। ঠিক সেই সময় ইসলামের প্রথম খলিফা ওই মানুষের কাছে এসে আল্লাহর বাণী এবং নবীর হাদিস শোনালেন যে যারা একবার জন্মগ্রহণ করে তাদেরকে মরে যেতেই হবে, মৃত্যু তাদের অনিবার্য। তাহলে আমরা এই ধরনের শিক্ষা বা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে যে শিক্ষাটা পেতে পারি সেটা হচ্ছে আন্তরিকতা না, ধৈর্য ধারণ না, নীরবতা তাও না, গাম্ভীর্য। গাম্ভীর্য মানে হচ্ছে গভীরভাবে যে ভাবতে পারে। খুব কষ্টের সময় অনেকে দেখবা যে অনেকে চিল্লাপাল্লা করে কষ্ট পেয়ে, খুব চিল্লাপাল্লা করতেছে, আবার অনেকে আছে একেবারে নীরব হয়ে যায়, শান্ত হয়ে যায়। আর আল্লাহ তাআলা আমাদেরকে সেই জিনিসটাই শিক্ষা দেয়, সেটা হচ্ছে শান্ত আর নীরব হওয়ার যে শিক্ষা, সেই শিক্ষাটাই। তো উত্তর হবে আবু বকর থেকে আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে গাম্ভীর্য শিক্ষা। আচ্ছা, 17 নম্বর প্রশ্ন কি আছে আমরা খেয়াল করবো। 17-তে অন্ধ ব্যক্তিটি প্রশ্ন করায় কি? অন্ধ ব্যক্তিটি প্রশ্ন করায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ললাট সামান্য কুঞ্চিত হলো কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা বড় মজলিসে বা একটা মাঠের মধ্যে তিনি বক্তৃতা দিচ্ছিলেন, আল্লাহর বাণী পৌঁছাচ্ছিলেন। তো দূরে কর্নারে একজন ব্যক্তি বা একজন অন্ধ ব্যক্তি বসেছিল, সেই ব্যক্তি হচ্ছে হয়তোবা নবীর কোনো কথা শুনতে পায়নি খেয়াল করে, তখন সে নবীকে মাঝপথেই থামালো, মানে নবীর কথার মধ্যেই থামালো। তখন নবীর সামান্য ললাট, ললাট মানে কপাল, নবীর কপাল সামান্য কুঞ্চিত হলো। কুঞ্চিত মানে কুকড়ালো বা ভুরু কুচকানো। আমরা খুব রেগে গেলে এভাবে ভুরু কুচকায় না, ঠিক সেমভাবে নবীও ভুরু কুচকিয়েছে ওই অন্ধ ব্যক্তিটির উপর। এবং কেন? রাগে না, দুঃখে না, ঘৃণায় না, একটু সামান্য বিরক্তি হয়েছে। বাট এই বিরক্তি তেমন বিশেষ কিছু না, কিন্তু এই বিরক্তির জন্য কোরআনের একটা আয়াত এসেছিল যে হে নবী ভুরু কুচকালো, কাকে দেখে? একজন অন্ধ ব্যক্তির কথা শুনে। তখন আল্লাহ তাআলা তাকে বিভিন্ন আদেশ দিল। যাই হোক, উত্তর হবে 3 নাম্বার, 17-3। এখন আমরা চলে যাবো 18-তে। কে উলঙ্গ তরবারি হাতে লাফিয়ে উঠলো? অবশ্যই ওমর রাদিয়াল্লাহু তাআলা, বীরবাহু ওমর, কারণ সে খুব রাগে ছিল। সে যখনই শুনছে নবী মারা গেছে তখন সে রাগান্বিত হয়ে মারতে শুরু করলো। আচ্ছা, এবার আমরা দেখবো 19 নম্বর প্রশ্ন। আমাদের 19-এ কি আছে? কে শেষ পর্যন্ত হজরতের মৃত্যু শয্যার পাশে ছিলেন? হজরতের মৃত্যু শেষ পর্যন্ত ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এবার আমরা দেখব 20 নম্বর প্রশ্ন, 20-এ কি আছে? রাহি প্রতীকদের সেবা করায় যাদের ব্রত ছিল। আচ্ছা, রাহি মানে হচ্ছে মুসাফির, প্রতীক মানে হচ্ছে রাস্তাঘাটে। মুসাফির পথিকদের সেবা করায় যাদের ব্রত ছিল, ব্রত মানে প্রতিজ্ঞাবদ্ধ করতো যারা। কারা মুসাফিরদের সেবা যত্ন করত? এক সাদামাটা দম্পতি, দম্পতি বলতে স্বামী স্ত্রীকে বোঝায়, তো এটা হবে না। এক অচেনা দম্পতি, না এটাও না। এক বহিরাগত দম্পতি মানে বাহিরের দম্পতি, এটাও না। তার উত্তর হচ্ছে এক পরিহিতবর্তী দম্পতি। পরহিতবর্তী বলতে কি বোঝায়? পরহিতবর্তী বলতে বোঝায় যে অন্যের কল্যাণ করতে প্রতিজ্ঞাবদ্ধ থাকে তাকেই পরহিতবর্তী বলে। আমি আবার বলছি যে অন্যের কল্যাণ করতে প্রতিজ্ঞাবদ্ধ থাকে তাকে পরহিতবর্তী বলে। এখানে পর শব্দের অর্থ হচ্ছে অন্য বা অন্যকে, হিত মানে হচ্ছে কল্যাণকর, আর বর্তী মানে হচ্ছে প্রতিজ্ঞা। এবং নবীকে বা রাহি প্রতীকদের সেবা করাই ছিল খ নাম্বার আনসার। এরপর আমরা 21 দেখব। আঘাতে জর্জরিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন? আঘাতে মানে শরীরে ব্যথা, আঘাত, কষ্ট। জর্জরিত বলতে মানে অত্যাচারিত, প্রত্যেকভাবে মাংসে কষ্টে পরিপূর্ণ যে থাকে তাকে জর্জরিত বলে। আঘাতে পরিপূর্ণ কষ্টে বা জর্জরিত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের জন্য ক্ষমা প্রার্থনা করলেন? পৌত্তলিকদের জন্য, মুনাফিকদের জন্য, ইহুদিদের জন্য নাকি নাসারাদের জন্য? অবশ্যই উত্তর হবে পৌত্তলিকদের জন্য। নবী অনেক মানুষের কাছ থেকে অনেক অত্যাচার সহ্য করেছেন, তারপরও তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এটাই হচ্ছে বিশেষ গুণ।
ওকে, এরপর আমরা দেখবো 22 নম্বর প্রশ্নে, 22-এ কি আছে খেয়াল করবো। বক্তৃতার মাঝখানে একটি প্রশ্ন করে কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামিয়েছিলেন? অথবা প্রশ্ন আসতে পারে হযরতের বক্তৃতায় বাধা দিয়েছিলেন কে? অথবা আবার প্রশ্ন আসতে পারে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তৃতার মাঝখানে প্রশ্ন করে কে বাধা সৃষ্টি করেছিল? এক খঞ্জ, খঞ্জ বলতে কি বোঝায়? ল্যাংড়া, যার এক পা থেকে বা পাটা একটু ছোট বা বা পা থেকে ডান পাটা একটু ছোট, যে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে তাকে খঞ্জ বলা হয় বা ল্যাংড়া বলা হয়। এটা হবে না। এক পঙ্গু, পঙ্গু বলতে বোঝায় যার এক হাত পা কিছুই নাই, পুরো বিকলাঙ্গ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই পঙ্গু ব্যক্তি না, এটাও হবে না। এক বধির, বধির বলতে বোঝায় যে কথা বলতে পারে না, কানে শোনে না, সেও না। এক অন্ধ ব্যক্তি নবীকে বিরক্ত করেছিলেন, উত্তর হবে 4, যে দেখতে পায় না। এরপর আমরা দেখব 23 নম্বর প্রশ্ন কি আছে দেখো। 23-এ আছে মদিনায় হিজরতের পথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন? আবু হানিফা না, আবু নাদ না, আবু সামাদ না, আবু মামুদ তার বাড়িতে। অর্থাৎ যাদের উদ্দেশ্যই ছিল অন্যের কল্যাণ করা বা পরিহিত মানে যারা রাহি প্রতীক তাদের সেবা করা, এই বাড়িতে নবী আশ্রয় নিয়েছিলেন। আচ্ছা, আমাদের 24 নম্বর প্রশ্ন দেখো, হযরতের মৃত্যুর পর বহু হাদিস উদ্ধৃত করেন কে? আচ্ছা, উদ্বৃত্ত মানে হচ্ছে তুলে ধরেন কে, উদ্বৃদ্ধ করেন কে? উদ্বৃত্ত শব্দের অর্থ হচ্ছে তুলে ধরা বা উল্লেখ করা। নবী মারা যাওয়ার পরে নবীর অনেক হাদিস কে তুলে ধরেছিলেন মানুষের মাঝখানে বা উল্লেখ করেছিলেন কে? উত্তর হবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, তার ছোট বউ। সেই সকল মানুষের কাছে তার সকল হাদিস পৌঁছে দিয়েছিলেন দীর্ঘ বছর বেঁচে থেকে। তো এই হচ্ছে আমাদের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টাইপ 3 মূল ভাবনা আমরা আলোচনা করলাম। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।